प्रिसाइडिङ अफिसरलाई त सबै गाइडलाइनहरू पढाएको, ट्रेनिङ गराएको हुन्छ, कसरी उसले भन्यो?
না, যেহেতু এইখানে একটা ভয়ভীতির ব্যাপার আছে, সন্ত্রাস চালায়, তো মানুষ ভয় পায়। তো আমাদের যারা মন্ডল প্রেসিডেন্ট আছে তারা লঙ্কাপাড়া থেকে আইনে এখানে পোলিং এজেন্ট বসাতে চেয়েছিল, কিন্তু সে সময় প্রিসাইডিং অফিসার বসতে দেয় নাই। কিন্তু নিয়ম আছে বিধানসভার ক্ষেত্রে যে কোনো জায়গাতে গিয়ে পোলিং এজেন্ট হতে পারে। আমি এসডিও সাহেব সাথে কথা বলেছি, অন্যদের সাথে, এরকম হার্ড অ্যান্ড এরকম কোনো নিয়ম নেই যে বসতে পারবে না। তো যেহেতু এখানে একটা সন্ত্রাস চালায়, ভয়ভীতি দেখায়, মানুষ এখানে পোলিং এজেন্ট বসতে ভয় পায়, তো তাই আমরা লঙ্কাপাড়া থেকে আইনে এখানে পোলিং এজেন্ট আমাদের মন্ডল সভাপতি বসাতে চেয়েছিলেন, কিন্তু প্রিসাইডিং অফিসার সেটা অনুমতি দেয়নি। আমি কথা বলেছি, এবার বসবে এখানে।
কোন কোন বুথে?
এখানে 22, 23, 24, এখানে তিনটে, 22, 23, 21, 22, 23, 24, চারটে বুথ আছে।
প্রিসাইডিং কেন এরকম করলো?
প্রিসাইডিং অফিসার যেহেতু এখানে একটা সন্ত্রাস কবলিত এলাকা, সবসময় মানুষকে এখানে ভয় দেখিয়ে রাখে, সন্ত্রাস চালায়, তাই হয়তো ওনাকে প্রথমে ভয় দেখানো হয়েছে, সেই জন্য হয়তো অ্যালাউ করে নাই। কিন্তু এরকম কোনো হার্ডকোর নিয়ম নেই যে বসতে পারবে না, যে কোনো জায়গা থেকে বিধানসভা অন্তর্গত পোলিং এজেন্ট হিসাবে বসতে পারবে।
এটা তুলসীপাড়া, এটা।
এটা তুলসীপাড়া চা বাগান।
কাকে বসাতে চেয়েছিলেন?
আমরা লঙ্কাপাড়া আমাদের কর্মী আছে, তারা এখানে এসে বসবে।
এখানে আপনাদের কর্মী নেই?
দেখুন, এইখানে তো।